নবযুবক সংঘের পুজোয় নিয়ে যাব, যা ফাটাকেষ্টর পুজো বলেও পরিচিত। মাধুরী চট্টোপাধ্যায় সরাসরি আমাদের সঙ্গে। মাধুরী।
একদমই কুসুমিতা, উত্তর কলকাতায় ফিরিঙ্গি কালীবাড়ি, ঠনঠনিয়া কালীবাড়িতে কালীপুজোর দিন সকালবেলা পুজো দিয়ে উত্তর কলকাতায় পরবর্তী গন্তব্য সকলের কাছেই যেটা হয় সেটা হলো নবযুবক সংঘের পুজো মণ্ডপ। নবযুবক সংঘ বললে হয়তো অনেকেই চিনতে পারবেন না, কিন্তু যে মুহূর্তে আমি বলবো ফাটাকেষ্টর পুজো, সকলেই এক ডাকে পরিচিত। আটষট্টিতম বছরে এবার তাদের পুজো। প্রচুর মানুষ এই ঠাঠা রোদকে উপেক্ষা করেও কিন্তু ভিড় জমাচ্ছেন এখানকার পুজো মণ্ডপে। আটষট্টি বছর ধরে এত সুষ্ঠুভাবে একটা পুজোকে পরিচালনা করা এবং সবাই এখনো এতগুলো বছর ধরে চরম উৎসুক হয়ে অত্যন্ত উদ্দীপনার সঙ্গে এই মণ্ডপে জড়ো হন। এত সুষ্ঠুভাবে গোটা বিষয়টা কিভাবে পরিচালনা করা হয় এক পুজো উদ্যোক্তার কাছ থেকে আমি শুনে নেব। আজকের বিশেষ বিশেষ আয়োজন, ভোগের ব্যবস্থা এবং কিভাবে এত সুষ্ঠুভাবে আপনারা পরিচালনা করেন পুরো বিষয়টা।
দেখুন, সকাল সকাল আটটা থেকে মানুষ পুজো দেওয়ার জন্য এখানে চলে এসছে। আমাদের ইয়ং জেনারেশন যারা আছে তারা কম্পিউটারে এন্ট্রি করছে। মানুষের বিভিন্ন ধরনের সমস্যার কথা মাকে তুলে ধরেন, সেই সমস্যার সমাধান হওয়ার পরে তারা তাদের উপহার সামগ্রী নিয়ে এসে মাকে অর্পণ করেন। সেগুলোই কম্পিউটারাইজ আমরা ধরে রাখি, নাম গোত্র সমস্ত কিছু দিয়ে। সেই নাম গোত্র অনলাইনে পুজোর ব্যবস্থাও আমাদের আছে।
এবং অনলাইনে পুজোর ব্যবস্থা
এখানে এসে যারা পুজো দিচ্ছেন তাদের নাম এন্ট্রি হচ্ছে কম্পিউটারে, সেই নাম গোত্র দিয়ে আলাদা ঠাকুরমশাই ব্যবস্থা করা হয়েছে, যিনি তাদের নাম গোত্র পড়ে মাকে শোনাবেন যে মা মায়ের জন্য তারা যে প্রসাদ এনেছেন, মিষ্টি এনেছেন, শাড়ি এনেছেন, গয়না এনেছেন, রূপো এনেছেন, সমস্ত কিছু অর্পণ করা হয়।
আর ভোগের আয়োজন
অঞ্জলি দিতে আসে প্রায় দু থেকে তিন হাজার লোক অঞ্জলি দেয় এখানে। প্রত্যেকটি লোককে আমরা মায়ের ভোগের প্রসাদ বসিয়ে খাওয়ার ব্যবস্থা করি। বিভিন্ন পুজো মণ্ডপে অনেকে অঞ্জলি দেন, তারপরেও ফাটাকেষ্টর পুজোতে এসে অঞ্জলি না দিলে তাদের কালী পুজোর অঞ্জলি দেওয়াটা ঠিক মনে করে না। ওই জন্য তারা প্রত্যেকেই রাত দুটো তিনটে চারটে অবধি এসে অঞ্জলি দেন। অঞ্জলি দিয়ে মায়ের ভোগের প্রসাদ গ্রহণ করেন, তারপরে ওনারা এখান থেকে যান।
একদমই। এবং দু থেকে তিন হাজার মানুষ এখানে প্রতি বছর জড়ো হন, অঞ্জলি দেন। যারা যাদের ভোগ খাওয়ারও ব্যবস্থা থাকে তারা প্রত্যেকে যেন অঞ্জলি দিতে পারেন সুষ্ঠুভাবে, সেই বিষয়টার দিকেও কিন্তু নজর রয়েছে এখানকার পুজো উদ্যোক্তাদের। সব মিলিয়ে একেবারে জমজমাট ছবি ফাটাকেষ্টর এই পুজো মণ্ডপে। কুসুমিতা।
একেবারে মাধুরী ধন্যবাদ, ঐশী ধন্যবাদ। অর্থাৎ এক এক পুজোর এক এক বৈশিষ্ট্য, কিন্তু আসল কথা হচ্ছে মায়ের কাছে নিজের মনের ভাব সেটাই প্রকাশ করা, তার জন্যই কিন্তু কাতারে কাতারে মানুষের ঢল। এবার আপনাদের ফুল্লরা কালীবাড়ির ছবি দেখাবো। প্রত্যেক বছরের মতো মঙ্গল আরতি দিয়ে লাভপুরের ফুল্লরা মন্দিরের পুজো শুরু হয়েছে। এখানকার বিশেষত্ব, মাকে গোলাপ জল এবং সুগন্ধি দিয়ে স্নান করানো হয় এবং তারপরে শুরু হয় পুজো।
সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, এই সতীপীঠ ফুল্লরা, যেখানে ইতিমধ্যেই কিন্তু পূজা অর্চনা শুরু হয়েছে, সব থেকে বড় বিশেষত্ব হচ্ছে এখানে কোনো মাতৃ মূর্তি নেই, একেবারে পাথর, যাকে একেবারে গোলাপ জল দিয়ে স্নান করিয়ে পূজা অর্চনা শুরু হয়েছে। এখন কি হচ্ছে?
দেখো, একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম হচ্ছে বীরভূমের লাভপুরের এই সতীপীঠ ফুল্লরা। কথিত আছে যে এখানে সতীর ওষ্ঠ অর্থাৎ ঠোঁট পড়েছিল, তারপর থেকে কালের নিয়মে এখানে মন্দির গড়ে ওঠে, ভক্ত সমাগম হয় এবং এই মন্দিরে দেবী ফুল্লরার পূজা অর্চনা হয়ে আসছে। আজকের এই বিশেষ দিনটাতে কালী রূপে দেবী ফুল্লরাকে পুজো করা হয়, কিন্তু সারা বছর এখানে দুর্গা রূপে দেবী ফুল্লরা পূজিতা হয়ে থাকেন। আজকে সকালবেলা মন্দির খোলা মাত্রই মন্দিরের সে সিংহ দুয়ার সেটা খোলার পরপরই দেবীকে সাজানো হয়েছে, সিঁদুর দিয়ে এবং তেল দিয়ে দেবীর দেবীকে সাজানো হয়। দেবীর যে রাজবেশ, সেই রাজবেশ দেবীকে পরানো হয় এবং তারপর সকালবেলার যে মঙ্গল আরতি, সেই মঙ্গল আরতির পর নিত্য পূজা এবং তারপর ভক্ত সমাগম শুরু হওয়ার পর থেকেই দফায় দফায় এই পূজা অর্চনা হচ্ছে। তুমি দেখতে পাবে যে এখনো ভক্তদের ভিড় এই মন্দিরের যে গর্ভগৃহ রয়েছে তার বাইরে এবং সেখানে পূজা অর্চনা হচ্ছে, ভক্তরা আসছেন, তারা পূজা দিচ্ছেন। আর কিছুক্ষণ পরেই দেবীকে ভোগ নিবেদন করা হবে। এই ভোগেরও বিশেষত্ব রয়েছে, এখানে ভাত, ডাল, সবজি, নানান তরিতরকারির পদ, তার পাশাপাশি কিন্তু মাছ নিবেদন করা হয়, মাছের নানান পদ নিবেদন করা হয় দেবীকে। তারপর বেলা একটা থেকে দুটো, এক ঘন্টার জন্য মন্দির বন্ধ রাখা হয় ভক্তদের জন্য এবং তারপর দুটোর পর থেকে সেই যে মন্দির খুলবে একেবারে মধ্যরাত পর্যন্ত। আজকে যে নিশি পূজা, সেই নিশি পূজা শুরু হবে সন্ধে সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত কিন্তু সেই বিশেষ পূজা চলবে এই ফুল্লরা মন্দিরে। শান্তিনিকেতন থেকে বেশি দূরে নয়, শান্তিনিকেতন থেকে তিরিশ কিলোমিটার মোটামুটিভাবে। তারপরে এই সতীপীঠ এবং এই মন্দিরে যে যেটা তুমিও বলছিলে যে বিশেষত্ব হচ্ছে যে কোনো বিগ্রহ নেই এখানে, সুবিশাল এক স্বয়ং।
হুম একেবারে এখানে কোনো বিগ্রহ নেই। সন্দীপ, তুমি আমাদের ছবি দেখাতে থাকো, মায়ের বিশেষ পুজো চলছে। আর অন্যদিকে করুণাময়ী কালীবাড়ি, যেখানে ইতিমধ্যেই কিন্তু কুমারী পুজো শেষ হলো। আজ এই বিশেষ দিনে করুণাময়ী কালীবাড়িতে শুধু মাতৃ আরাধনাই নয়, সঙ্গে কুমারী পুজোর আয়োজন হয়েছে। সকাল থেকে বেশ কিছুক্ষণ পর কুমারী পুজো শেষ হলো। এবার মা কোথাও রাজবেশে সজ্জিতা, কোথাও আবার একেবারে ফুলের বেশে আজ বিশেষভাবে মাকে সাজানো হয়েছে। রাতভর আজকে বিশেষ পুজো হবে। দর্শনার্থীরা ভোর থেকে ভিড় জমাতে শুরু করেছেন। তবে অঞ্জলি দিতে, ভোগ পেতে পেতে কিন্তু আজ মাঝরাত গড়িয়ে যাবে। মায়ের মূর্তি দেখার জন্য আর আজকের এই বিশেষ দিনের পুজোয় সামিল হতে দূর দূরান্ত থেকে ভক্ত সমাগম হয়েছে। নৈহাটির বড় মা, আজকে বিশেষ পুজোর আয়োজন রয়েছে এখানেও। কাতারে কাতারে মানুষ ভিড় জমিয়েছেন নৈহাটিতে। সারা বছরের পুজোর সঙ্গে আজকের দিনের অবশ্যই একটা আলাদা মাহাত্ম্য রয়েছে। অমাবস্যার দিন এবং এই বিশেষ তিথিতে মায়ের কাছে নিজেদের প্রার্থনা পৌঁছে দিতেই আজকে এই প্রচন্ড ভিড়। রাতভর হবে বিশেষ পূজার্চনা এবং তারপর কোথাও অঞ্জলি, কোথাও আবার ভোগের জন্য অপেক্ষা করবেন দর্শনার্থীরা। ফুল্লরা মন্দির থেকে সরাসরি আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার আমাদের সঙ্গে রয়েছেন। সন্দীপ, তুমি যেমনটা বলছিলে আজকে ভোগ যেমন রয়েছে, তার পাশাপাশি ইতিমধ্যেই বিশেষ পুজো সেই পর্ব শুরু হয়ে গেছে।
পার্বতী মারণং মোহনং বৎসং স্তম্ভনোচ্চাটনাদকं পাঠমধ্যে সংসিদ্ধি কুঞ্জিকা সুক্তমুত্তমं পদমন্ত্রম। চামুণ্ডায় বিচ্ছে ওম ক্লুং ক্লুং ক্লিং ক্লুং স জ্বালয় জ্বালয় হিমজল প্রজ্বল প্রজ্বল ऐं ह्रीं क्लीं চামুণ্ডায় বিচ্ছে জ্বলহं সংলং সংফট স্বাহা। নমস্তে রুদ্ররূপিণ্যै নমস্তে মধুমর্দিনী নমঃ কৈটবহারিণ্যै নমস্তে মহিষারিণী নমস্তে শুম্ভহন্ত্रै শুম্ভাসুরঘাতিনী জাগ্রতং হি মহাদেবী রবং সিদ্ধং পুরুষমে আয়ঙ্কার সৃষ্টিরূপায় ভীঙ্কার প্রতিপালিকা ক্লীঙ্কারে।
করুণাময়ী কালীবাড়ি এবং নৈহাটিতে বড়মার আজকে যে বিশেষ পুজো হবে, দিনভর আপনারা দেখতে পাবেন মাল্টি ক্যামের মাধ্যমে এবিপি আনন্দ পর্দায়।
একেবারেই তাই, সেই বিশেষ।